আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে পাঁচবিবির হাট থেকে আবারও চেষ্টা করছি ছোট্ট যে দুধের মহিষের বাচ্চাগুলি রয়েছে সে বাচ্চাগুলি দেখানোর এবং দরদাম জানানোর। যদি আপনাদের এই ধরনের মহিষের ভিডিওগুলি দেখতে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমরা এই ধরনের ভিডিওগুলি আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলগুলোতে। তো চলুন আমরা জানবো এই বাচ্চাগুলির কেমন রেট, অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখেছে আব্বু, আপনাদের দোয়া আশীর্বাদ।
আলহামদুলিল্লাহ। তো আজকে যাই হোক কয়েক জোড়া বাচ্চা দেখছি, ওই মেয়ে বাচ্চাতে শুরু করি, একেবারে যেহেতু ছোট ওই মেয়ে বাচ্চা দুটি কাকা একটুখানি চাপে দাঁড়ান তো একটুখানি দেখায়।
হ্যাঁ, বাচ্চা আলা নয় তো ইয়ে গেল।
তো ওইটার কেমন দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি বাবা ওরা 170,
মেয়ে বাচ্চা, এটা সাথে কি জানো?
মেয়ে বাচ্চা। এটা ময়মনসিংহের চোরের বাচ্চা এটা।
ময়মনসিংহ চরের বাচ্চা।
হুম,
দর্শক ওই দুটি মেয়ে বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। আর এ পাশে রয়েছে এগুলি ছেলে বাচ্চা কালো দাঁতের। তো আমরা চেষ্টা করব জানার জন্য। এই বড় দুটার কেমন দাম চাচ্ছেন কাকা?
এই দুটা 190 চাচ্ছি বা
হ্যাঁ, 1,90,000 আপনাদের চাওয়া দাম।
চা
তো কাস্টমারকে আজকে দরদাম বলছে কেমন বলে একটুখানি জানাবেন।
করছে তো 60 পর্যন্ত দাম করে।
60 পর্যন্ত বলছে। দর্শক আমরা শুনছি বা দেখছি পাঁচবিবির হাট থেকে মহিষের বিস্তারিত তথ্যগুলি। আর এ পাশে যে ছোট দুটি দেখছি, এই ছোট দুটি কেমন দাম?
ওই দুটো 80 দাম বা 180।
80 দাম চাওয়া। তো এই দুটি কেমন বলছে?
ওই দুটো এখনো দাম করেনি বা।
এখনো দরদাম কেউ বলে নাই। দর্শক আমরা শুনছি বা দেখানোর চেষ্টা করছি এই মহিষের ছোট্ট দুধের বাচ্চাগুলি। আপনাদের যদি খামারে এই ধরনের মহিষের বাচ্চাগুলি প্রয়োজন মনে করেন পাঁচবিবি হাটে আসবেন, আসলে এই ধরনের সুন্দর এবং শৌখিন মহিষের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন। আমরা হাট ঘুরে ঘুরে চেষ্টা করে থাকি আপনাদের মাঝে এই ধরনের ছোট বাচ্চা এবং বড় ছোট সব কোয়ালিটি মহিষের বিস্তারিত তথ্যগুলি হাট থেকে জানানোর জন্য। তো দর্শক চলুন এ পাশে আরও কিছু রয়েছে সেগুলি দেখব এবং দাম জানাবো। এগুলো চরের বাচ্চা, এটা হলো হাইব্রিড জাত, এটাও দেশি তবে এটা হলো হাইব্রিড, ইন্ডিয়ান মহিষের বিডার দিয়ে হাইব্রিড করা রয়েছে। এ কারণেই মহিষের বাচ্চাগুলি মোটা তাজা এবং লম্বা চড়া হয়ে থাকে বেশি। আমরা জানবো এই বাচ্চাগুলির বিস্তারিত তথ্য এবং দরদাম জানানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কাস্টমার মোটামুটি বেশ রয়েছে কাস্টমার আমরা দেখছি আজকে। এই বাচ্চাগুলির দরদাম চলছে এখনও, জানি না কেমন রেট তারা চাচ্ছে বা বলছে।
শুধু বাচ্চাগুলি দেখাই, অবশ্যই পরে দাম জানাবো। এ পাশ থেকে অবশ্য দাম জানানোর চেষ্টা করবো আমরা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া নিয়ে আসছেন কাকা?
আজকে নিয়ে যাচ্ছি 5.5 জোড়া, 11টা
11 পিস নিয়ে আসছেন। বেচা কিনা কি হয়েছে?
হয়েছে।
কয় জোড়া?
এক জোড়া বেচছি।
এক জোড়া অলরেডি বেচা হয়েছে।
হ্যাঁ
মোটামুটি কেমন বাজার দেখছেন?
আছে মোটামুটি, তো জোড়া ভালোই বেচছি।
মোটামুটি ভালোই দেখছেন বাজার, তাই না? তো এখন বর্তমান যেগুলি আপনার রয়েছে এই বাচ্চাগুলির বয়স এবং দরটা জানানোর চেষ্টা করবো আমরা।
হ্যাঁ, এগুলো 35, 40, 30 এঙ্কে দাম করছে।
তো
ঠিক আছে,
35 থেকে 40 পর্যন্ত দাম বলতেছে আপনাদের কাছে, তাই না? তো আপনারা কেমন দাম চাচ্ছেন?
আমাদের তো এক জোড়া আছে 150, এক জোড়া 40, আর এক জোড়া 35 এঙ্কে।
1.5 লক্ষ 40, 35, 30 এই পর্যন্ত আপনাদের কাছে রয়েছে। এটা হলো চাওয়া দাম আপনাদের, তাই না?
না, ওটা বেচা দাম।
ওটা হলো ফিক্স বেচা দাম। দর্শক আমরা শুনছি বা দেখছি ফিক্স বেচা দাম। হ্যাঁ, তো এই বাচ্চাগুলি 1,40,000 হলে বিক্রয় করবে এই জোড়াটি, একেবারে ফিক্স। যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাদের বাসাও এই ধরনের অনেক মহিষ আছে ইনশাল্লাহ। আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে তাদের বাসা কতগুলি মহিষ রয়েছে। তবে মহিষগুলি আগে দেখানোর চেষ্টা করছি। এই বাচ্চাগুলি, এগুলি হাইব্রিড কোয়ালিটির বাচ্চা কাকা, তাই না?
দেশি বাচ্চা এগুলো, দেশি, আমাকে দেশের জন্য
দেশি, দেশের জন্ম, তবে হাইব্রিড বাচ্চা তো
এগুলো বাড়ে খুব।
অনেক সুন্দর এবং শৌখিন এই বাচ্চাগুলি। এই বাচ্চা 1,35,000 একবারে ফিক্সড দাম। এটা হলো 30, 1,30,000। তো এখন জানবো তাদের বাসায় কতগুলি মহিষ রয়েছে আজকে জানবো, এবং যারা নিতে চান তাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনারা তাদের সঙ্গে অল টাইম কথা বলতে পারবেন বা তাদের বাসা থেকেও এই ধরনের মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। চলুন তার মুখ থেকে জানবো। সালামু আলাইকুম।
ভাইয়ের নাম্বারটা দেন, ভাইয়ের নাম্বারটা। তারই সাথে না, তারই সাথে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, একই বিষয় তো, কথাটা হলো একই বিষয়
কালার মাথা সব ঠিক আছে।
কাকা।
হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের বাসায় মানে মোট কতগুলি মহিষ রয়েছে?
এখন ওরা তো আমরা 4-5 জন একাত্তর থাকে, ওখানে 400-500 মশা একসাথে আছে।
400-500 মহিষ আপনাদের বাসায় রয়েছে 5টা শিহারে, তাই না?
হ্যাঁ,
তো মূলত বেশিরভাগ বিক্রি করা হয় আপনাদের যে বাতানের যে মহিষগুলি, তারই বাচ্চা বেশি বিক্রি করা হয়।
বিক্রি করা হয়, কেনাও হয়।
মাঝে মধ্যে আপনারা কিনেন, কিনেও বিক্রি করেন।
আমি 12 মাসে কিনা বেচা করতে আছি, বাচ্চা কিনি বেচি।
তো ইনশাল্লাহ যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করে আপনার বাসা যাইতে পারবে।
নিজের বললে তো আর তখন না। হ্যাঁ হ্যাঁ, যেতে পারবে।
তো ইনশাল্লাহ আপনার ফোন নাম্বারটা বলবেন।
01722819572।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কি খোলা রয়েছে?
সব সময়। কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আমার কাছে নাই, আমি বাটন মোবাইল ব্যবহার করি।
তো আপনি বাটন মোবাইল ব্যবহার করেন।
হ্যাঁ, আর তো আমি ফোন করতে
দর্শক শুনছি কাকা বাটন মোবাইল ব্যবহার করে, এই নাম্বারে যোগাযোগ করলে বাটন মোবাইলে আপনার যোগাযোগ করতে পারবেন বা লোকাল নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাকার কথা অবশ্যই জানতে পারবেন। এবং শুনলাম আমরা 400 থেকে 500 মহিষ 5টা শেয়ারে তারা মহিষ বাতান, আমরা বলি বাতান, অনেকে অনেকভাবে বলে, তাদের খামার, হ্যাঁ খামার আমরা বলি, অনেকে খামার, কেউ বলে বাতান।
ওনারও বাতা
তো বিভিন্ন লোকজন বিভিন্নভাবে চলাফেরায় কথা বলে।
বাতা
তো অবশ্যই অবশ্যই যদি আপনারা বেছে নিতে চান, যদি একটা দুটা করে কেউ মহিষ বেছে নিতে চান, সেক্ষেত্রে তাদের বাসা যদি যান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সুন্দর এবং শৌখিন খামারের জন্য আপনারা বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন, এই ধরনের বাচ্চাগুলি।
ওরা বাতা নিয়ে।
তো আমরা পাঁচবিবির হাটে যেহেতু দেখাচ্ছি, এরা এই কাকা প্রতি হাট সর্বনিম্ন 10 থেকে 15 জোড়া মহিষ নিয়ে আসে। যেহেতু এখন আমদানি কম, বেচা কেনা কম, এই কারণে কম নিয়ে আসছে। তারপরে 11 পিস নিয়ে আসছে, আমরা জানলাম অলরেডি বিক্রি হয়েছে এক জোড়া। তো এই ধরনের মহিষের আপডেট তথ্যগুলি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন যে ভিডিওগুলি অবশ্যই সবার আগে আপনি পেয়ে যাবেন। তো দর্শক যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলোতে রাখবেন, তাহলে এই ধরনের সুন্দর এবং শৌখিন ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।